তো ব্রাক বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক আসিফ মাহতাব ভদ্রলোকের নাম, তার দাঁড়িয়ে আছে, সে বিদেশে কোথাও লেখাপড়া করেছে, মানে লন্ডনে লেখাপড়া করেছে, আমেরিকাতে লেখাপড়া করেছে, সো what, সে তৃতীয় লিঙ্গ, ট্রান্সজেন্ডার, হিজড়া এসব নিয়ে লেখা কিছু কথাবার্তা, আজে বাজে কথা বলেছে, বই ছিঁড়ে ফেলেছে। কাজেই ব্যাপারটা আমি যখন শুনেছি এটা নিয়ে, তখন আমি ব্রাকের কর্মকর্তাদের সাথে আমার সরাসরি যোগাযোগ হয়নি, বাট মনে মনে আমি আশা করেছিলাম যে ব্রাক বিশ্ববিদ্যালয়ে তাকে এসব নর্দমার কীট, অশিক্ষিত বর্বর ছোট লোক, ধর্ম ব্যবসায়ী, ধর্মীয় মৌলবাদী গোষ্ঠীকে ঝাড়ু মেরে বিশ্ববিদ্যালয় থেকে তাড়াতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়কে আজ কি করেছে এটা? এইসব ভণ্ড বদমাইশ, ইসলাম ধর্মের শত্রু, এসব ভণ্ডদেরকে ঝাড়ু মেরে বিশ্ববিদ্যালয়ে আঙ্গিনা থেকে বের করতে হবে। ওকে, ছাত্রছাত্রীদের মধ্যে, শিক্ষকদের মধ্যে, ইসলামপন্থীদের মধ্যে, ভালো মানুষদের মধ্যে সে ঝগড়া সৃষ্টি করেছে, তাকে ঝাড়ু মেরে জুতা মারতে মারতে তাকে স্টেডিয়ামে নিয়ে ছেড়ে দাও, তাকে পাথর ছুটতে ছুটতে প্রগতিশীল মানুষদেরকে ছেড়ে দিতে হবে। তারা পাথর ছুটতে ছুটতে, জুতা মারতে মারতে।